এই যে টয়লেট না থাকার জন্য 27তম উইদাউট টয়লেট নিয়ে যাত্রার জন্য আমরা টয়লেটের ডিমান্ড প্রতীকী অবরোধ আপনাদের আগে।
আমাকে দিয়ে এটা লাভ নেই, আমার নিজের টয়লেট।
না না, ঠিক আছে,
আপনারা মাস্টারকে গিয়ে।
ট্রেনে টয়লেট না থাকার সমস্যায় নিত্যযাত্রীদের দুর্ভোগ দীর্ঘদিনের। আর এই সমস্যার সমাধান না হয় এবার অভিনব পদ্ধতিতে প্রতিবাদ জানালো Beldanga railway passenger welfare committee. আজ সকালে বেলডাঙ্গা স্টেশনে লোকো পাইলট ও ট্রেনের অন্যান্য কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়া হলো একটি করে ডাইপার। এই প্রতীকী প্রতিবাদের মূল বার্তা, যদি ট্রেনে টয়লেট না থাকে তাহলে কি যাত্রীদের ডাইপার পরে যাত্রা করতে হবে? রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের সদস্যরা জানান, দীর্ঘদিন ধরে এই সমস্যার বিরুদ্ধে অভিযোগ জানানো হচ্ছে, কিন্তু রেল কর্তৃপক্ষ কার্যত নীরব। ট্রেনে বর্তমানে কোনো টয়লেট সুবিধা নেই, ফলে দূরপাল্লার রুটে যাত্রা করা যাত্রীদের জন্য এটি এক গভীর সমস্যা হয়ে দাঁড়িয়েছে। একাধিক যাত্রীকে মাঝপথে অসহায়ভাবে ট্রেন থেকে নেমে পড়তে হচ্ছে। রেল পরিষেবার উন্নতির কথা বহুবার বলা হলেও মাঠ পর্যায়ে এখনও অনেক মৌলিক চাহিদার অভাব রয়ে গেছে। আজকের ডাইপার প্রতীকী প্রতিবাদ রেল কর্তৃপক্ষকে নাড়া দিতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে যাত্রীদের আশা, এই প্রতিবাদ হোক একটি বড় পরিবর্তনের শুরু। Bureau report, Bartabahi news.
যারা 4 ঘন্টা 5 ঘন্টা রানিং করবে তাদের পক্ষে সবচেয়ে খারাপ বেশি হবে।
এই যে ট্রেনে চলাচল করেন,
হ্যাঁ, ট্রেনে চলাফেরা খুবই খারাপ হবে। তার কারণ 2 ঘন্টা 3 ঘন্টা যারা যাতায়াত করবে তাদের পক্ষে তো আরও খারাপ।
কোথায় যাবেন আপনি এখন?
আমি এখন যাব মুর্শিদাবাদ যাব।
মুর্শিদাবাদ। এই যে ট্রেনে যাবেন, এতে বাথরুম নেই, এতে কি সমস্যা?
হ্যাঁ, অনেক সমস্যা হবে। প্রস্রাব পায়খানা, যার মানুষের তো কোনো ইয়ে নেই, কোন সময়তে কার হবে কেউ বলতে পারবে না। সে তাহলে পরের স্টেশনে নেমে যেয়ে আবার তাকে তাকে ভোগান্তি বেশি হতে হবে।
এ বিষয়ে রেল কর্তৃপক্ষকে কি বলতে চাইছে?
কি কি বলবো,
এরকম এর একটা সমাধান করা দরকার আছে। আগে যা ছিল সেটাই নিয়ম চালু করা দরকার আছে।
বাথরুমের দরকার।
বাথরুমের দরকার।
আপনার নাম এমনি?
নাম আরমান শেখ।
এ বেলডাঙা থেকে?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি।
হ্যাঁ, ঘুরতে যাবেন?
হ্যাঁ, ঘুরতে যাবো।
না, এটা দরকার, কারণ অত দূর জার্নি এইভাবে প্যাসেঞ্জার তো যে থাকতে পারে না, না অত সময় খুবই অসুবিধা হচ্ছে, প্রত্যেকেরই অসুবিধা হচ্ছে, আমাদেরও অসুবিধা হয়।
এই যে এ ধরনের কোনো কমপ্লেন আরও আগে কেউ করেছিল আপনাদেরকে?
না, এখনও অবধি হয়নি, তবে হচ্ছে,
বিভিন্ন জায়গাতেই হচ্ছে।
কথাবার্তা হচ্ছে, সবাই বলে আর কি, কিন্তু কমপ্লেন হিসাবে কেউ করেনি এখনও।
হ্যাঁ, আজকে যে আপনাকে জানানো হলো, আপনি কি করবেন এই বিষয়ে, কি পদক্ষেপ গ্রহণ করবেন?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো এটা যাতে সুরাহা হয়।
আপনার এমনি নাম পরিচয়, নাম পরিচয়টা?
আমার নাম বিশ্বরঞ্জন ঢালি, এসএসসি বেলডাঙ্গা।
মূলত আমরা এখানে একত্রিত হয়েছি, সেটা হচ্ছে যে আমাদের যে শিয়ালদা থেকে লালগোলা বা কলকাতা থেকে লালগোলাদের যে ট্র্যাকটা, সে লাইনে আমাদের ইএমইউ গাড়ি চলে, যেখানে কোনো রকম টয়লেটের ব্যবস্থা নেই। অথচ এখানে হাজার হাজার যারা প্যাসেঞ্জার রয়েছে, তারা বিভিন্ন রোগী বা আরও যারা দৈনন্দিন যারা যাত্রী যারা রয়েছে, সকলেই যাতায়াত করে, তাদের ভীষণ ধরনের প্রবলেম হয়। তাই আমরা একটা কর্মসূচি এটা গ্রহণ করেছি। সেটা হচ্ছে যে আমাদের মুর্শিদাবাদের যে আমাদের রেলওয়ে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন রয়েছে বা ফোরাম রয়েছে, তারা সকলে মিলে বিভিন্ন প্ল্যাটফর্মে, বিভিন্ন স্টেশনে, বিভিন্ন আলাদা আলাদা দিনে তারা এই সত্যাগ্রহ আন্দোলন শুরু করেছে। তো এটাও আমাদের একটা পার্ট, একটা অংশ, যে আমরা যদিও এর আগে একটা অলরেডি আমরা অ্যাপ্লিকেশন জমা দিয়েছিলাম, আমরা একটা পিটিশন জমা দিয়েছিলাম যাতে করে এই ব্যবস্থাটা নেওয়া হোক স্টেশন মাস্টারের কাছে। আজকে আমাদের সকলে একত্রিত হয়েছে যাতে করে এটা আমাদের একটা বোঝানোর জন্য আমরা ডাইপার বা আমরা হাগিজ আমরা ডিস্ট্রিবিউট করছি বিভিন্ন ট্রেনে যারা আমাদের লোকো পাইলট রয়েছে বা আরও যারা রয়েছে অথরিটি, তার কারণ এটা বোঝানোর জন্য যে এটা একটা সত্যি একটা মানে কি বলবো, একটা প্রেসিং ইস্যুস, মানে একটা ভীষণভাবে প্রয়োজন আমাদের টয়লেটের। এই কারণেই আমরা আজকে একত্রিত হয়েছি যাতে করে সকল যারা যাত্রী রয়েছে তাদের সুবিধার্থে এবং যারা আমাদের এখানে কানেক্ট হয়, মোটামুটি বলা যায় একটা বৃহৎ এলাকার মানুষজন এখানে এই বেলডাঙ্গা স্টেশনে কানেক্ট হয়, যার দ্বারাই সেখানে প্রতিদিন হাজার হাজার প্যাসেঞ্জার এখান থেকে ওঠে এবং নামে। কিন্তু কোনোভাবেই তাদের টয়লেট ফেসিলিটি যেহেতু নেই, তো অনেকেই অনেক ধরনের প্রবলেম হয়, মিডিল রাস্তায় নেমে যেতে হয় অনেককে, এরকমও আছে যে কৃষ্ণনগরে নেমে যেতে হয় শুধুমাত্র টয়লেটের কারণে। তো এই কারণে এটা একটা সত্যি ভীষণ একটা প্রয়োজনীয় ইস্যু। তাই আমরা সকলে একত্রিত হয়েছি এটা বোঝাতে, সরকারের কাছে পৌঁছানোর জন্য যে যে করেই হোক না কেন ইএমইউ ট্রেন যেগুলো রয়েছে তার পরিবর্তে যদি মেমু ট্রেন চালু করে, সেখানে যেন অবশ্যই টয়লেট ব্যবস্থা বা ফেসিলিটিস থাকে।